আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সরলপথ মিডিয়ার পক্ষ থেকে সরলপথ ইসলামি লাইব্রেরী তিন এর কার্যক্রম
ওঠো না খাই, ওঠো না খা। এ আর সময় নাই, কামারিয়া দেবে না বাস করে।
চিল্লিস না তো,
কিছুদিন বন্ধ থাকার পরে আবার চলমান হয়েছে। আমাদের এই যে
ওঠো না খাই,
ভিডিও করবে না।
ছয়টি পিলার উঠে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের নিচের বেজডালাই, ভিতরে বালু এবং ছয়টি পিলার স্পষ্ট বিদ্যমান এবং সামনের দিকে রয়েছে করিডোর আলহামদুলিল্লাহ, যেখানে প্রায় বিশ থেকে পঁচিশ কিংবা তিরিশ জন মানুষ একসাথে বসে তারা অধ্যয়ন করতে পারবে এবং ইসলামের জ্ঞান আহরণ করতে পারবে।
মুই যাইতে।
তারই উদ্যোগে আমাদের সকল কার্যক্রম চালু রয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের ছাদের কাজ অপেক্ষমান আছে। আমাদের ছাদের কাজে প্রায় দুই লক্ষ টাকার নিকটবর্তী লাগবে, তাই আপনারা বেশি বেশি দান করুন এবং সাদগায়ে জারিয়ার কাজে অংশগ্রহণ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আছে, সাদাকা করলে কবরে আযাব মিটিয়ে দেওয়া হয়, সাদাকা করলে সম্পদ বৃদ্ধি হয়, সাদাকা করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, সাদাকা করলে জান্নাতের দলিল পাওয়া যায়। আলহামদুলিল্লাহ। আসুন আমরা সবাই মিলে সাদাকায়ে জারিয়ার কাজে অংশগ্রহণ করি।